আজকে অলরেডি তিনটা প্যাকেজ রেখেছি, দেখতেই পাচ্ছেন। আজকে প্রথম প্যাকেজটা কিন্তু একটা হট প্যাকেজ, পিলাডিনের RX 5500 XT graphics কার্ডটা দিয়ে 4 কোর 8 থ্রেডের প্রসেসর এবং এখানে ভিগা 11-এর গ্রাফিক্স রয়েছে, 6 MB ক্যাশের আনলক প্রসেসর। সবচাইতে বেশি পেয়ারিং হওয়া মাদারবোর্ড সেটা হচ্ছে MSI ব্র্যান্ডটা।
MSI
এই MSI ব্র্যান্ডের A520 মডেলের এই মাদারবোর্ডটা রাখছি। 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দেখতেই পাচ্ছেন এবং এটা অফিসিয়াল প্রোডাক্ট। পারফরমেন্সের দুটো কার্ড আছে, একটা হচ্ছে এই 1660 আর একটা হচ্ছে 5500 XT।
5500 XT, right?
এই দুটো কার্ডই ভালো পারফরমেন্স, মানে পারফরমেন্সের বিচার এটা বেস্ট প্রসেসর এবং প্রাইজেও MK মডেলের একটা মাদারবোর্ড রাখছি। অফিসিয়াল প্রোডাক্ট, ভালো মানের একটা 500 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা দিয়ে আমাদের এই পিসিটা 2060 কার্ডও ব্যবহার করতে পারবেন অনায়াসে। এই পাওয়ার সাপ্লাই 5 বছরের ওয়ারেন্টি এবং সেটা আবার কিন্তু আপনি বার্ন কেস ওয়ারেন্টি পাবেন, যদি পুড়ে যায় হ্যাঁ তাও আপনি ওয়ারেন্টি পাবেন।
মানে পুড়ে গেলেও জাতীয় মনিটর,
ফেমাস একটা মনিটর, জাতীয় মনিটর, যেটা পিসি পাওয়ারের তাদের জন্য। আর কারণ এখানে একটা গ্রাফিক্স কার্ড রেখেছি পিলাডিনের RX 5500 XT এই গ্রাফিক্স কার্ডটা, আর এটা কিন্তু একটা 8 GB graphics card, যেটা দিয়ে আমরা আজকের এই পিসি বিলটা সাজিয়েছি। সবচাইতে বেশি পেয়ার হওয়া মাদারবোর্ড MSI, জাতীয় মাদারবোর্ড বলা চলে।
জাতীয় মাদারবোর্ড এটাও।
এটা কিন্তু 5টা ARGB lighting fan সহ, আর ক্যাসিংটা খুবই সুন্দর একটা ক্যাসিং।
আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও ওয়ান স্টপ সলিউশনে। আজকের ভিডিওতে কিন্তু চমৎকার তিনটি প্যাকেজ থাকবে আপনাদের জন্য, কমপ্লিট সেটআপ থাকবে। সর্বনিম্ন থেকে সর্বোচ্চ যে পিসিগুলো থাকবে, কাজের পিসি, Gaming PC, সব ধরনের পিসি থাকবে এক ভিডিওতে। ভালো প্রাইস হবে, ভালো কনফিগারেশন হবে ইনশাল্লাহ। সবাইকে বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের বন্ধুদের জন্য কি কি ধরনের প্যাকেজ রেখেছেন?
আজকে অলরেডি তিনটা প্যাকেজ রেখেছি, দেখতেই পাচ্ছেন। আজকে প্রথম প্যাকেজটা কিন্তু একটা হট প্যাকেজ, যেটা কিন্তু AMD Ryzen 5 এর 3400G প্রসেসরটা দিয়ে একটা টোটালি হোয়াইট বিল্ড, যেটা থাকবে মাত্র 25,000 টাকা বাজেটে। এরপরের প্যাকেজটা কিন্তু আপনার গ্রাফিক্স, ভিডিও এডিটিং এবং প্রোডাক্টিভিটি কাজের জন্য একটা GTX 1660 super graphics card দিয়ে একটা কমপ্লিট বিল্ড এবং এটাও একটা ভালো প্যাকেজ। এবং লাস্টের প্যাকেজটা কিন্তু পিলাডিন, মানে গরিবের আলাদিন, এই পিলাডিনের RX 5500 XT graphics কার্ডটা দিয়ে একটা গেমিং সেট আপ। কারণ জানেন 5500 XT graphics কার্ডটা কিন্তু গেমিং পারপাসে একটা ভালো প্যাকেজ তৈরি করা যায় এবং সেটা থেকে ভালো পারফরমেন্স পাওয়া যায়। তিনটা প্যাকেজই আজকে কমপ্লিট সেট আপ, যেগুলো মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইসে এবং সুন্দর কম্বিনেশনে আমরা তৈরি করেছি আপনার ভিউয়ার্সদের জন্য।
ইনশাল্লাহ। মূল ভিডিওতে যাবার আগে আপনার শপে আসার লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা New Elephant Road 39 Kazi Bhaban, এবং এই 39 কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 One Stop Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে।
ওকে, তাহলে আমরা বরাবরের মতো কম প্যাকেজ দিয়ে শুরু করি।
জি, এই প্যাকেজটাকে আসলে 25,000 টাকার মধ্যে করার জন্য একটা চেষ্টা ছিল, কারণ আমাদের অনেক কাস্টমারদেরই বাজেট কিন্তু এই 25,000 টাকার মধ্যে। কিন্তু এই 25,000 টাকার মধ্যে করতে গেলে আসলে আমরা হয়তো বা ইন্টেলের কোর i5-এর 6 জেনারেশন অথবা 8 জেনারেশনের চিন্তাটাই মাথায় আসে।
রাইট,
কিন্তু যদি আমরা সেগুলোর পারফরমেন্সের সাথে 3400 জির পারফরমেন্সটা বিচার করি, আসলে এখানে অনেক ডাবলের চেয়েও বেশি।
ডাবলের চেয়েও বেশি।
কারণ এই প্রসেসরটা কিন্তু একটা 4 কোর 8 থ্রেডের প্রসেসর এবং এখানে ভিগা 11-এর গ্রাফিক্স রয়েছে, 6 MB ক্যাশের আনলক প্রসেসর। আর এই প্রসেসরটা দিয়ে কিন্তু ভালো লেভেলে গ্রাফিক্সের কাজ করা যায়, ভিডিও এডিটিংয়ের কাজ করা যায় এবং পাশাপাশি আমরা যদি টুকটাক গেমিংয়ের কথা বলি, ভালো লেভেলের গেমিংই করা যায়, কারণ ভ্যালোরেন্টে, GTA 5, free fire, পাবজির মতো গেমসগুলো কোনো রকম ল্যাগ ছাড়া একদম স্মুথলি খেলা যায়, যার কারণে এই প্রসেসরটা জুড়ি নেয়। আর এই কারণে কিন্তু 2020 সাল থেকে 2022 সাল পর্যন্ত এই প্রসেসরটা বাংলাদেশের জাতীয় প্রসেসর ছিল। আর এই প্রসেসরটা 3 বছরের ওয়ারেন্টিও পাওয়া যায়, যেটা কিন্তু আরও একটা অপশন, কারণ 25,000 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে আমরা PC Build করতে গেলে ম্যাক্সিমামই যেগুলো পুরনো প্রসেসর সেগুলো দিয়ে বিল্ড করতে হয় এবং পারফরমেন্সটাও ড্রপ করে। তো আমরা চেষ্টা করেছি কিছু জিনিসকে কাস্টমাইজ করে যাতে পারফরমেন্সটা ভালো থাকে তেমন তৈরি করতে। আর এই প্রসেসরটা বর্তমান মার্কেটে 7,000 টাকার আশপাশে পাওয়া যায়, 3 বছরের ওয়ারেন্টি সহ এই প্রাইস রেঞ্জে সবচেয়ে বেস্ট প্রসেসর এটা। এটা দিয়ে এই বিল্ডটা আমরা তৈরি করেছি। মাদারবোর্ড হিসেবে এই AMD প্রসেসরগুলোর সাথে সবচাইতে বেশি পেয়ারিং হওয়া মাদারবোর্ড সেটা হচ্ছে MSI ব্র্যান্ডটা।
MSI
এই MSI ব্র্যান্ডের A520 মডেলের এই মাদারবোর্ডটা রাখছি। আর এই মাদারবোর্ডটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, একটা Official প্রোডাক্টের ভালো মানের একটা মাদারবোর্ড, যেটা মার্কেটে 7,500 টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন।
official product. Okay,
আর র্যাম হিসেবেও কিন্তু ওয়ার্ল্ডের আরও একটা ফেমাস ব্র্যান্ড, এবং এটা হচ্ছে অ্যাপাচারের নক্স সিরিজের DDR4 এর 8 GB 3200 megahertz, এবং এটা কিন্তু তাইওয়ান থেকে অ্যাসেম্বলিং করা। আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন হলোগ্রামটা official product.
official product
আর এই অ্যাপাচারের নক্স র্যামটা কিন্তু CL16 এর র্যাম, খুবই ভালো একটা র্যাম। আর এটা মার্কেটে 2200 টাকার আশপাশে পেয়ে যাবেন, লাইফ টাইম অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন, একটা ভালো ক্যাটাগরি র্যাম।
plus heatsink সহ 3200 মেগাহার্টজ।
হ্যাঁ, 3200 মেগাহার্টজের একটা ভালো র্যাম। এবং এখানে আমরা বাজেট স্বল্পতার কারণে 128 জিবি NVMe দিয়েছি, তাও NVMe দিয়েছি কারণ স্পিডটা যেন ভালো পাওয়া যায়। যদি আমরা সাতা দিতাম হয়তো কিছুটা আমরা 19-20 করতে পারতাম, কিন্তু চেষ্টা করেছিলাম যেন বাজেটের মধ্যে একটা পিসি থাকে, সেটাতে আবার যেন স্পিডটাও ভালো থাকে, প্রত্যেকটা কম্পোনেন্ট ভালো হয়। এই কারণে পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের 128 জিবি এই NVMeটা রাখছি, যেটা কিন্তু 1800 থেকে 1200 রিড স্পিড, খুবই ভালো মানের প্রোডাক্ট। আর এটা মার্কেটে আপনারা পেয়ে যাবেন মোটামুটি 1800 টাকার মধ্যে, 3 বছরের ওয়ারেন্টি সহ। এটা আমাদের আজকে বিল্ডে রেখেছি যেন পিসিটা স্পিডই থাকে। ভবিষ্যতে চাইলে আপনি আপনার মতো করে এখানে স্টোরেজ অ্যাড করতে পারবেন। আর আজকের এই বিল্ডে কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি মোনার্কের 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, দেখতেই পাচ্ছেন, এবং এটা অফিসিয়াল প্রোডাক্ট এবং এটা 2 বছরের ওয়ারেন্টি সহ।
ওয়ারেন্টি থাকবে, রাইট।
এই ধরনের পিসি বিল্ডের জন্য এটা মোর দেন এনাফ। আর এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে 1500 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে কিন্তু কেস হিসেবে আমরা জোস একটা ক্যাসিং রাখছি, মোনার্কের আইস কুলার মডেলের একটা ক্যাসিং, ভেতরে কিন্তু টোটালি 5টা ARGB lighting fan, যেগুলো খুবই সুন্দর জোস ফ্যান, এবং এগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন মাঝখানে একটা ইনফিনিটি পেপার দেওয়া আছে, দেখতে খুবই সুন্দর লাগে।
5টা ফ্যান থাকবে,
এবং এগুলো চাইলে আপনি সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন, যেমনটা রবিন ভাই করছেন, এবং চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। ক্যাসিংটা ছোট্টর মধ্যে খুব সুন্দর একটা ক্যাসিং, ফুললি হোয়াইট দেখতে, এবং এটার বাজেট সবকিছু মিলিয়ে খুব সুন্দর একটা ক্যাসিং, যেটা মার্কেটে 2800 থেকে 3000 টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। যেহেতু আজকের বিলটা ফুললি একটা হোয়াইট বিল, যার কারণে প্রত্যেকটা প্রোডাক্ট চেষ্টা করেছিলাম হোয়াইট কম্বিনেশনে রাখতে। আর এই বিল্ডে কিন্তু কিবোর্ড মাউস হিসেবে আমরা ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের G13 মডেলের একটা হোয়াইট কালারের RGB lighting keyboard mouse, এবং এটা কিন্তু বাংলা সহ আর এটা আমাদের এই বিল্ডে রেখেছি, যেটা মার্কেটে 800 টাকার আশপাশে পেয়ে যাবেন, 1 বছর
ওয়ারেন্টি 1 বছর, প্রত্যেকটা প্রোডাক্টে ওয়ারেন্টি থাকবে, আপনার টাকার নিশ্চয়তা থাকবে।
ইনশাআল্লাহ অবশ্যই। আর মনিটর হিসেবে হাইপার ব্র্যান্ডের একটা হোয়াইট কালারের মনিটর রাখছি, 19 ইঞ্চি ওয়াইড স্ক্রিনে, যেটা HDMI VGA port সহ, আর এটা 1 বছরের ওয়ারেন্টি সহ থাকবে। আর এটা সুন্দর একটা হোয়াইট বিল্ড, হোয়াইট কম্বিনেশনে মাত্র 25,000 টাকা বাজেটে
25,000 টাকায় কমপ্লিট সেট আপ, তারপরেও চাইলে বন্ধুরা কাস্টমাইজ করে নিতে পারবে।
কমপ্লিট সেটআপ। অবশ্যই আপনাদের কিন্তু সেই ফ্রিডম থাকছে। আমরা চেষ্টা করেছিলাম এই বাজেট রেঞ্জের জন্য একটা ভালো পিসি আপনি পান, যেটা থেকে ভালো পারফরমেন্স পান, কারণ মনিটরটা কিন্তু পারফরমেন্সের তেমন কোনো ঘাটতি ফেলবে না। হয়তোবা আপনার মনিটরটা একটু ছোট মনিটর হলো, কিন্তু তাতে আপনি একটা ভালো পিসি পেলেন এই বাজেট রেঞ্জে।
প্লাস 25,000 টাকায় হোয়াইট সেট আপ, কেউ চাইলে সেম এটাকে ব্ল্যাক করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ পারবে। এরপরের প্যাকেজটা কিন্তু আরও একটা ভালো প্যাকেজ, আমার কাছে খুবই গর্জিয়াস একটা প্যাকেজ মনে হয়
Budget to performance configuration
configuration, কারণ এখানে পিলাডিন মানে গরিবের আলাদিন আমরা সবসময় বলি, এই পিলাডিন ব্র্যান্ডের GTX 1660 super একটা গ্রাফিক্স কার্ড দিয়ে আমরা কিন্তু এই বিলটা তৈরি করেছি। এই প্যাকেজটা এমন একটা কনফিগারেশনে সাজিয়েছি, যেই কনফিগারেশন বা যেই বাজেটটাতে আপনি অন্য কোনো অপশন খুঁজতে গেলে খুব একটা আপনার মাথায় আসবে না, কারণ এই 1660 6 GB এই গ্রাফিক্স কার্ডটা খুবই ভালো পারফরমেন্স দেয়। আর এটা কিন্তু এনভিডিয়া চিপসেটের। পিলাডিন ব্র্যান্ডের যে কটা কার্ড মার্কেটে রয়েছে তার ভিতরে সবচেয়ে বেস্ট পারফরমেন্সের দুটো কার্ড আছে, একটা হচ্ছে এই 1660 আর একটা হচ্ছে 5500 XT।
5500 XT, right
এই দুটো কার্ডই ভালো পারফরমেন্স করে। আর আমরা যারা গ্রাফিক্স, ভিডিও এডিটিং বা প্রোডাক্টিভিটির কাজ করব তাদের জন্য সবচাইতে বেস্ট গ্রাফিক্স কার্ড হচ্ছে এনভিডিয়া চিপসেটের গ্রাফিক্স কার্ড।
রাইট,
এগুলো যে কোনো সফটওয়্যারের সার্ভিস ফ্রেন্ডলি, আপনি যে কোনো সফটওয়্যার দিয়ে ভালোভাবে কাজ করতে পারবেন এবং ভালো পারফরমেন্স পাবেন।
মানে আমজনতার জন্য
অন্য কোনো কার্ডের আম জনতার জন্য একদম। অন্যান্য কার্ডে কিন্তু আপনার বিভিন্ন রকম সফটওয়্যারগত ইস্যু থাকে, যে আপনার ড্রাইভার ইস্যু থাকে, এটার মধ্যে কিন্তু এ ধরনের কোনো ইস্যু নাই এবং এটা বাজেটের প্লাগ ইন প্লে এবং বাজেটের মধ্যে থাকে।
ড্রাইভার ইস্যু থাকে, plug and play, right.
আর যার কারণে এই কার্ডটা দিয়ে আজকের এই প্যাকেজটা তৈরি করেছি।
Plus এটার সাথে কিন্তু অফিসিয়ালভাবেই ওয়ারেন্টি থাকবে,
হ্যাঁ অবশ্যই 2 বছরের ওয়ারেন্টি পাবেন, আপনার টাকার নিশ্চয়তা, কোনো রকম টেনশন নাই। আর এই প্যাকেজটা তৈরি করেছি কিন্তু যেমনটা আমরা বলছিলাম গ্রাফিক্স, ভিডিও এডিটিং এবং হচ্ছে আপনার প্রোডাক্টিভিটি কাজের জন্য। আপনারা যারা 4K rendering অথবা 4K video editing করতে চান, পাশাপাশি 3D আপনার অ্যানিমেশনের কাজ করতে চান, আর এই প্যাকেজটা তৈরি করেছি কিন্তু আমরা AMD Ryzen 5 এর 5600 প্রসেসরটা দিয়ে, জাতীয় প্রসেসর, কারণ প্রাইস টু পারফরমেন্স খুবই ভালো।
যেটা এখন জাতীয় প্রসেসর। কমতে কমতে এখন কত এটা মার্কেটে?
এটা বর্তমানে 10,000 টাকার মধ্যেই আপনি পাবেন
10,000 টাকার ভিতরে 5600,
5600 প্রসেসর। কারণ আপনি যদি দেখেন 5600G অথবা 5600 GT-র চাইতে এটা কিন্তু পারফরমেন্সটা ভালো, কারণ এই প্রসেসরটা কিন্তু আপনার 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর, যেটার বেস ফ্রিকোয়েন্সি হচ্ছে 3.50 গিগাহার্টজ এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে 4.40 গিগাহার্টজ এবং এটা কিন্তু 35 MB ক্যাশের একটা আনলক প্রসেসর। আপনি যদি দেখা গেছে 5600 GT অথবা জি প্রসেসরটা চিন্তা করেন তাহলে কিন্তু সেটা আপনি 16 মানে 16 MB cash সর্বোচ্চ পাবেন, আর এটাতে কিন্তু আপনি 35 MB cash পাচ্ছেন। মানে পারফরমেন্সের বিচার এটা বেস্ট প্রসেসর এবং প্রাইসেও মাত্র 10,000 টাকার আশপাশে।
প্লাস এটা Gen 4 supported.
Gen 4 supported এবং এটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে।
ওকে,
মাদারবোর্ড হিসেবে আমরা এখানে গিগাবাইটের B450 MK মডেলের একটা মাদারবোর্ড রাখছি, অফিসিয়াল প্রোডাক্ট, ভালো মানের একটা মাদারবোর্ড এবং বাংলাদেশের মানুষের চাহিদার শীর্ষে থাকা একটা ব্র্যান্ড, কারণ এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আসলেই ভালো হয়ে থাকে এবং মানুষ ভালো পারফরমেন্স পেয়েছে বিদায় এই মাদারবোর্ডটাকে কিন্তু অনেকে সিলেক্ট করেন। আর এটা এখন মার্কেটে কিন্তু একটা প্রাইজের মধ্যে আসছে, আগে এটা 8,500-9,000 টাকায় সেল হতো, সেই জায়গাটাতে বর্তমানে 8,000 টাকার মধ্যে এটা আপনারা পাবেন, 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। ভালো একটা মাদারবোর্ড, যেটা দিয়ে আজকে আমাদের এই বিল্ডটা আমরা তৈরি করেছি। আর এই বিল্ড আমরা র্যাম হিসেবে কিন্তু ব্যবহার করছি অ্যাপাচারের নক্স সিরিজের DDR4 এর 8GB 3200 মেগাহার্জের এই র্যামটা, যেটা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট। আর CL16 একটু আগেই বলছিলাম ভালো মানের র্যাম, তাইওয়ান থেকে অ্যাসেম্বলিং করা, এবং এটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে 2200 টাকার আশপাশে পেয়ে যাবেন, warranty life time এবং সেটা অফিসিয়ালি।
Warranty life time. জি,
আর এই বিল্ডে কিন্তু আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের 256 GB একটা NVMe SSD, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, কারণ এটার স্পিড কিন্তু 3000-এর উপরে, দেখতেই পাচ্ছেন এখানে লেখাই আছে।
হুম হুম হুম
আর এটা কিন্তু 4টা মেমোরি সেল রয়েছে, যেটা মার্কেটে আপনারা পেয়ে যাবেন মোটামুটি 2600 টাকার আশপাশে, যেটা দিয়ে আজকে আমাদের এই বিল্ডটা আমরা তৈরি করেছি এবং এটা ওয়ারেন্টি থাকবে 3 বছর। আর আজকের এই বিল্ডে আমাদের গ্রাফিক্স কার্ড হিসেবে কিন্তু ব্যবহার করছি পিলাডিন 1660 সুপার একটা গ্রাফিক্স কার্ড, যেটা কিন্তু 6 GB DDR6 এর একটা গ্রাফিক্স কার্ড। আর এই কার্ডটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। যেমনটা আমরা ভিডিওর শুরুতেই বলছিলাম যে গ্রাফিক্স, ভিডিও এডিটিং এবং প্রোডাক্টিভিটি কাজের জন্য এই কার্ডটার জুড়ি নেই, একটা ভালো কার্ড যেটা বাজেট রেঞ্জের মধ্যে আপনারা পাবেন, যেটা মার্কেটে আপনারা 21,000 টাকার আশপাশে পেয়ে যাবেন এবং এটা 2 বছরের ওয়ারেন্টি থাকবে, যেটা দিয়ে আজকে আমাদের এই বিলটা থাকছে। পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা একটা 80+ ব্রোঞ্জ সার্টিফাইড পাওয়ার সাপ্লাই রাখছি, আর সেটা হচ্ছে, হ্যাঁ অবশ্যই, আর এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের, দেখতেই পাচ্ছেন অবসিডিয়ান সিরিজের 500 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা দিয়ে আমাদের এই পিসিটা সুন্দরভাবেই চলবে এবং ভবিষ্যতে চাইলে কিন্তু আপনি এখানে 2060 কার্ডও ব্যবহার করতে পারবেন অনায়াসে এই পাওয়ার সাপ্লাই দিয়ে,
যেহেতু ভালো মানের একটা গ্রাফিক্স কার্ড আছে, 500 ওয়াটের 80+ ব্রোঞ্জ সার্টিফাইড,
ব্রোঞ্জ সার্টিফাইড। আর এটা কিন্তু আপনি বাজেটের মধ্যে পাবেন, মানে 3500 টাকার মধ্যেই পেয়ে যাবেন, যেটা 5 বছরের ওয়ারেন্টি এবং সেটা আবার কিন্তু আপনি বার্ন কেস ওয়ারেন্টি পাবেন, যদি পুড়ে যায় হ্যাঁ তাও আপনি ওয়ারেন্টি পাবেন।
ওয়ারেন্টি তো 5 বছর, মানে পুড়ে গেলেও ঠিক আছে,
আর পাওয়ার সাপ্লাই কেস কিন্তু সর্বোচ্চ পুড়ে যাবে, এর বেশি কিছু না, তা আপনি টেনশন ফ্রি 5 বছর ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ, ওয়ারেন্টি পাবেন ইনশাআল্লাহ।
রাইট, পুড়ে গেলেও আপনি ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে।
আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু সিপিইউ কেস হিসেবে ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন পিসি পাওয়ার ব্র্যান্ডের PG300 মডেলের একটা সুন্দর ক্যাসিং, সামনে ম্যাশ রয়েছে যাতে এয়ারফ্লোটা অনেক ভালো হবে, এবং সামনে তিনটা, পেছনে একটা টোটালি 4টা ARGB lighting fan রয়েছে, যেগুলো কিন্তু সুইচের মাধ্যমে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন। এবং এই ফ্যানগুলোতে কিন্তু মডিউলার রয়েছে, যেটা কিন্তু আপনি ARGB sync হয় যে মাদারবোর্ডগুলোতে, সেগুলোর সাথে আপনি কিন্তু চালাতে পারবেন, সিঙ্ক করতে পারবেন, সফটওয়্যার দিয়ে কন্ট্রোল করতে পারবেন। সাইডের টেম্পার্ড গ্লাস এবং সুন্দর একটা ক্যাসিং, যেটা মার্কেটে 3500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর 4টা ARGB fan দিয়ে, এবং সেগুলো কিন্তু সিঙ্ক হয়।
তিনটা চারটা ARGB fan দিয়ে, জি,
আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু মনিটর হিসেবে দেখতেই পাচ্ছেন একটা পিসি পাওয়ার ব্র্যান্ডের খুবই ফেমাস একটা মনিটর, জাতীয় মনিটর, যেটা পিসি পাওয়ারের PCGM22 মডেলের একটা মনিটর।
জাতীয় মনিটর 22,
আর এটা কিন্তু IPS display 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটা কিন্তু 120% sRGB, 5 ms response time এবং লো ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে। আর মনিটরটার লুকিংটাও কিন্তু খুব সুন্দর একটা মনিটর। আর এটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে 9,500 টাকার আশপাশে আপনারা পাবেন, যেটা দিয়ে আমাদের এই বিল্ডটা আমরা সাজিয়েছি। আর এই বিল্ডে কিন্তু আমরা কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি ওয়ার্ল্ডের আরও একটা ফেমাস ব্র্যান্ড আউলা, এবং আউলার F2023, এবং ইন্টারন্যাশনালি এই প্রোডাক্টটা অনেক দেশে যায়, আমি নিজেও দেখেছি।
আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই গর্জিয়াস একটা কিবোর্ড, যেটা কিন্তু উপরের বডিটা ফুললি মেটাল এবং তিনটা মোডে RGBটা সিঙ্ক হয়, খুবই ভালো একটা কিবোর্ড।
মেটাল হবে, প্লাস লুকিংটা মেকানিক্যাল টাইপের আর কি।
হ্যাঁ, দেখতেও খুব ভালো লাগে। এবং এটা কিন্তু কিগুলো হচ্ছে শাইন থ্রু, সেটা হচ্ছে যে আপনি রুমের লাইট অফ করে যদি রাত্রিবেলায় এটা অন করেন, প্রত্যেকটা অক্ষর একদম স্পষ্ট আপনি বুঝতে পারবেন। আর এই কিবোর্ডটা মার্কেটে 1200 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকে আমাদের এই বিলটা আমরা সাজিয়েছি। তো দেখতেই পেলেন খুব ভালো একটা প্যাকেজ কিন্তু হয়েছে ভালো কিছু কম্পোনেন্ট দিয়ে, এবং এই প্যাকেজটার প্রাইস মাত্র 59,000 টাকায়।
এই বাজেটের ভিতরে কাজের PC, gaming PC, professional PC বলা যায়।
জি অবশ্যই।
সব ধরনের কাজও করা যাবে, সব ধরনের গেমস ভালোভাবে প্লে করা যাবে।
হ্যাঁ, আর এটা কিন্তু এমন একটা প্যাকেজ যেটা আমরা বলছিলাম যে GTX 1660 graphics কার্ডটা খুবই একটা ভালো গ্রাফিক্স কার্ড। আমরা যারা গ্রাফিক্স ভিডিও এডিটিংয়ের পাশাপাশি এ ধরনের পিসি নিব, এটা সবচেয়ে বেস্ট অপশন হতে পারে এই বাজেট রেঞ্জে। আপনারা কিন্তু মার্কেট যাচাই করতে পারেন।
প্লাস এটা দিয়ে কিন্তু 4K video পর্যন্ত ভালোভাবে এডিট করা যাবে।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ।
ঠিক আছে, নেক্সট প্যাকেজটা দেখি।
নেক্সট প্যাকেজটা গেমারদের জন্য, যারা একটু আপডেট লেভেলের গেমস খেলতে চান তাদের জন্য আজকের এই প্যাকেজটা। কারণ এখানেও আমরা একটা পিলাডিন ব্র্যান্ডের গ্রাফিক্স কার্ড রাখছি, যেটা কিন্তু 5500 XT এবং হাই পারফরমেন্স একটা পিসি হতে চলেছে। আর এখানেও কিন্তু প্রসেসর হিসেবে AMD Ryzen 5 এর 5600 প্রসেসরটা, যেটা একটু আগেই কথা বললাম, একটা ভালো প্রসেসর। আর এটা কিন্তু 10,000 টাকার মধ্যে সবচেয়ে বেস্ট অপশন। আর এই প্রসেসরটা দিয়ে আজকে আমাদের এই পিসি বিল্ডটা থাকছে, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মাদারবোর্ড হিসেবে আমরা এখানে AMD প্রসেসরের জন্য সবচাইতে বেশি পেয়ার হওয়া মাদারবোর্ড MSI, জাতীয় মাদারবোর্ড বলা চলে।
জাতীয় মাদারবোর্ড এটাও,
আর এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন আপনার MSI এর B450 A Pro Max Mark II মডেলের মাদারবোর্ডটা অফিসিয়াল মাদারবোর্ড, আপডেট মাদারবোর্ড।
যেটা আপডেট
আর এটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে। 7600 টাকার আশপাশে মার্কেটে পেয়ে যাবেন, 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন, একটা ভালো ক্যাটাগরির মাদারবোর্ড। আর এখানে র্যাম হিসেবে আমরা আমেরিকান ব্র্যান্ডের একটা র্যাম রাখছি OCPC, এটা হচ্ছে OCPC extreme DDR4 এর 8 GB 3200 মেগাহার্জের। আর এটা কিন্তু ওভারক্লকিংয়ে ভালো পারফরমেন্স পাওয়া যায়, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মার্কেটে 2200 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর স্টোরেজ হিসেবে HP EX 900 plus মডেলের একটা SSD, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন 256 GB একটা NVMe SSD। আর এটাও কিন্তু খুবই ভালো একটা প্রোডাক্ট এবং এটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন, যেটা 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মার্কেটে 2600 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডের সবচাইতে সুপারস্টার প্রোডাক্ট হচ্ছে এই পিলাডিন আপনার RX 5500 XT graphics কার্ডটা, ভালো একটা গ্রাফিক্স কার্ড, যেটা কিন্তু আপনার 8 GB একটা গ্রাফিক্স কার্ড, যেটা দিয়ে আজকে আমাদের এই পিসি বিল্ডটা সাজিয়েছি গেমার বন্ধুদের জন্য।
গ্রাফিক্স কার্ড,
আর এটা মার্কেটে আপনারা 18,000 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা 2 বছরের ওয়ারেন্টি থাকবে। আর এই গ্রাফিক্স কার্ডটা আসলে ভালো পারফরমেন্স দেয়। আর এই বিল্ডে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে কুলার মাস্টার ব্র্যান্ডের 500 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই রাখছি। দেখতেই পাচ্ছেন পাওয়ার সাপ্লাইটা খুবই ভালো একটা পাওয়ার সাপ্লাই, ইন্টারন্যাশনালি ব্র্যান্ড।
এইটা দিয়ে 5500 XT ভালোভাবে চলবে।
হ্যাঁ ইনশাআল্লাহ, এবং আরও কিছু আপডেট কার্ডও ব্যবহার করা যাবে এটা দিয়ে। আর এটা কিন্তু খুবই ফেমাস ব্র্যান্ড, কোনো নর্মাল ব্র্যান্ডের প্রোডাক্টের না।
হুম হুম হুম
আর এটা কিন্তু মার্কেটে আপনারা মোটামুটি 3500 টাকার আশপাশে পেয়ে যাবেন, যার কারণে বাজেটে বেস্ট একটা পাওয়ার সাপ্লাই আমরা এই বিল্ডে রেখেছি। আর আজকের এই বিল্ডে কিন্তু আমরা সিপিইউ কেস হিসেবে দেখতেই পাচ্ছেন রিভেঞ্জার ব্র্যান্ডের বেস্ট ডাইনামিক মিনি মডেলের ক্যাসিংটা রাখছি, যেটা কিন্তু 5টা ARGB lighting fan সহ। আর ক্যাসিংটা খুবই সুন্দর একটা ক্যাসিং, যেটা কিন্তু বিল্ড কোয়ালিটি বলি, থিকনেস বলি, সব কিছু মিলিয়ে সুন্দর একটা ক্যাসিং, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। মার্কেটে 3500 থেকে 3800 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর এই বিল্ডটা কিন্তু আমরা একটা হোয়াইট বিল্ড করেছিলাম, যার কারণে প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু হোয়াইট করেছি। কেউ যদি ব্ল্যাক নিতে চান ব্ল্যাকও নিতে পারবেন, তবে হোয়াইটটার চাহিদাই বেশি। আর এই কারণে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন আইমাইসের AN350 মডেলের RGB lighting keyboard, RGB lighting মাউসটা রাখছি। খুবই একটা সুন্দর গর্জিয়াস কিবোর্ড মাউস, যেটা কিন্তু আমাদের এই বিল্ডে রেখেছি। মার্কেটে 1200 টাকার আশপাশে পেয়ে যাবেন, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। আর মনিটর হিসেবে কিন্তু 1 ms response টাইমের একটা দাহুয়া ব্র্যান্ডের মনিটর রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু B201DW মডেলের IPS ডিসপ্লে,
plus দাহুয়ার ভিতরে 22 ইঞ্চির সবচেয়ে স্পেশাল মনিটর।
সবচেয়ে স্পেশাল মনিটর। এটা অলরেডি দেখতেই পাচ্ছেন, মনিটরটার লুকিং এবং মনিটরটার ফিচার সব কিছু মিলিয়ে ভালো, কারণ এটা আইপিএস ডিসপ্লে, 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর এবং এই মনিটরটা কিন্তু 1 ms response time, low blue light filter থেকে শুরু করে সমস্ত মানে ফিচারগুলো একদম অ্যাভেলেবেল রয়েছে। আপনি যেমনটা একটু আগে বলছিলেন দাহুয়া 22 ইঞ্চির ভিতরে সবচেয়ে স্পেশাল, আসলে এই মনিটরটা এটা তাই। আর এটা মার্কেটে আপনারা 10,000 টাকার আশপাশে পেয়ে যাবেন, 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে, যেটা দিয়ে আজকের এই প্যাকেজটা আমরা সাজিয়েছি। আর এই প্যাকেজটাকেও কিন্তু ভাই আমরা একটা স্পেশাল প্রাইসে করে দিচ্ছি। এই প্যাকেজটার প্রাইস হচ্ছে মাত্র 56,500 টাকায়।
56,500 টাকায় 5500 XT দিয়ে 22 ইঞ্চি বর্ডারলেস স্পেশাল মনিটর দিয়ে একদম কমপ্লিট সেট আপ।
জি
বন্ধুরা চাইলে কাস্টমাইজ করতে পারবে,
হ্যাঁ, সেই ফ্রিডম অবশ্যই থাকছে, কারণ আমরা কিন্তু একটা কম্বিনেশনে বাজেটের মধ্যে ভালো একটা প্যাকেজ তৈরি করি। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন, কারণ সবার পছন্দ এক না। আর এখানে কিন্তু আরেকটা বিষয় আছে, যেহেতু AMD প্রসেসরগুলো এখানে রেখেছি, আপনারা কিন্তু মাল্টি কোর পারফরমেন্সের জন্য ডুয়েল চ্যানেলের র্যাম ব্যবহার করাটা খুব জরুরি। আর যদি আপনারা সিঙ্গেল র্যাম ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে হয়তো বা 30% পারফরমেন্সটা ড্রপ করবেন।
লেস হবে।
আর কারণ হচ্ছে যে আপনারা যদি একটা র্যাম বাড়িয়ে নেন হয়তো কিছু টাকা বাড়তি হবে, কিন্তু চাইলে সে কাজটাও করে নিতে পারেন,
2,000-2,500 টাকা অ্যাড করলেই ডুয়েল চ্যানেল র্যাম হয়ে যাবে।
ভালো একটা র্যাম দিতে পারেন। জি জি,
ঠিক আছে, যারা চাচ্ছে ওয়ান স্টপ থেকে PC Build করবে তাদের জন্য অপশনটা বলে দিবেন।
অপশনটা হচ্ছে দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, যেটা হচ্ছে আপনাদের সম্ভব হবে যাদের আমাদের শোরুমে ভিজিট করবেন, আমাদের শোরুমে ভিজিট করে এসে দেখে শুনে বুঝে আপনার প্যাকেজটি ভালো লাগলে আপনি নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা New Elephant Road 39 Kazi Bhaban, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন, এবং এই কাজী ভবনের লিফটের 6 One Stop Solution, এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যে বন্ধুরা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে ঘরে বসে এই পিসিগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে এই পিসিগুলো একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিতে পারবেন
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ, তাদের জন্য বেটার সার্ভিস লাইফ টাইমের জন্য থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। অবশ্যই।
ঠিক আছে রাজু ভাই, আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।